আলহামদুলিল্লাহ ডেলিভারি শেষ করেছি। এই ড্রেসটা এতটা সুন্দর লাগে কেন আমি বুঝি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে দেখো যে জামাটি দেখাচ্ছি, এটা কিন্তু বাস্তবে বেশি সুন্দর ভিডিও থেকে। যারা আমার থেকে ড্রেসটি নিয়েছো তারাই বলতে পারবা, আর যারা নাওনি তারা তো বলতে পারবা না। তো চলো তোমাদের সাথে আমি জামাটা শেয়ার করি। এটা হচ্ছে জামাটার গলার ডিজাইন। দেখো জামাটা করা হয়েছে জলপাই রঙের কাপড়ের উপরে, সুতি ভয়েল কাপড়। কিন্তু অনেকে আমাকে কোশ্চেন করছো যে আপু কি কাপড়ের উপরে কাজ করো তুমি? তো আমি বলি বারবার যে আমার কিন্তু কাপড় ভয়েলের উপরে করা। কাশ্মীরি বলো, ক্যালিকো বলো, ডায়না বলো, সব ভয়েল কাপড়ের উপরে আমি জামার কাজটা করি। অনেক ক্ষেত্রে বেক্সিও করি যারা চায় তাদের ক্ষেত্রে। আর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই এই যে ভয়েল কাপড়গুলাই বেশি ভালো হয়। তো এই হচ্ছে জামা। জামাটার পুরো সামনে পার্ট দেখো, নিচের দিকে কাজ, বডি পার্টে ছেটানো রয়েছে। এভাবেই কিন্তু ডিজাইন করা হয়েছে, খুব বেশি গর্জিয়াস না। আবার পিছন দিকটা কিন্তু কাজ আছে, পুরো পিঠ জুড়ে ছেটানো ফুল আছে। হ্যাঁ, পুরো পিঠটা জুড়ে আমি ছেটানো ফুল দিয়েছি, কেননা জামার সামনে পার্টে এভাবে ছেটানো হালকা হালকা করে দেওয়া, তো এই জন্য এভাবে পেছনটাতেও দেওয়া। আর এই হচ্ছে হাতার অংশ, হাতাতেও কিন্তু অনেক বেশি কাজ আছে, পাড় করা আছে, তারপরে দেখো ছেটা ফুল আছে, এই জন্য বেশ খানিকটা হাতাতেও কাজ আছে। তাহলে জামাটি তোমাদের কেমন লাগলো জানাবা। আর হ্যাঁ, জামাটিতে কাপড়ের পরিমাণ আছে তিন গজ চার গিরা। চলো এবার তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটা করেছি আমি অর্গেন্ডি কাপড়ের ওপরে, আর এই কাপড়ের রং হচ্ছে কুসুম হলুদ, অনেকটা গাঢ় কালার। এই কালারটা অরিজিনালি যতটা গাঢ় ততটা কিন্তু আমি ক্যামেরাতে আনতে পারিনি। এমনটা হয় হ্যাঁ যে ক্যামেরাতে অরিজিনালটা আনা যায় না। আর এই দেখো এটা হচ্ছে কুশি কাটার কাজ দিয়ে জয়েন করা আছে, তো এইভাবেই জয়েন করা হয়েছে ওড়নাটি। আর এখানে পাট পাট করে কাটা আছে, দেখো চার পার্টে জয়েন করা হয়েছে, আর চারি ধার দিয়েও কিন্তু কুশি কাটার কাজ করা আছে। দুই পাড়ে কিন্তু চড়া সেলাইয়ের কাজও আছে দেখো এইভাবে। আর পুরো ওড়নাটি জুড়ে রয়েছে ছেটা ফুল। এই তো এটা ভাঁজ হয়েছিল, ভাঁজ খুলে তোমাদেরকে দেখাই। সেলাইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো তোমরা আমাকে বলবা যে তোমাদের কেমন লাগলো সেলাইটা, ভালো লাগলো কিনা। তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং, কেমন লাগলো বলবা। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। কোনো কোশ্চেন থাকলে করতে পারো। আর এটার আঁকানো টিউটোরিয়াল কারা কারা চাও তারা তারা আমার কিন্তু অন্য ভিডিও আছে সেখানে পেয়ে যাবা, তোমরা চেক করে নিবা। সেলাই টিউটোরিয়ালটা মনে হয় আমি দিইনি, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো তাহলে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে করতে পারো, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।